আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি ফিজিক্সের অষ্টম যে অধ্যায়টি রয়েছে রিফ্লেকশন অফ light, অর্থাৎ আলোর প্রতিফলন, এখান থেকে আমরা আজকে দেখব যে অবতল দর্পণে আলোকরশ্মি প্রতিফলনের নিয়মটাকে। আচ্ছা, আলোকরশ্মি যদি অবতল দর্পণে আপতিত হয় তাহলে আপতিত রশ্মি কিভাবে প্রতিফলিত হবে তার তিনটা রুলস রয়েছে। চলো তাহলে আমরা নিয়মগুলো একটু দেখে আসি। প্রথম নিয়মটা হলো, দেখো আমি তিনটা এই যে দর্পণ, অবতল দর্পণ অঙ্কন করে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। প্রথম রুলটা হলো কি, যে যদি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়। আচ্ছা, তোমাদের একটু পরিচয় করে দেয়। দেখো যে এটা একটা অবতল দর্পণ, আর অবতল দর্পণের এই পি কে বলা হচ্ছে পোল বা মেরু, এই বিন্দুটি হলো মেরু বিন্দু। আর প্রধান ফোকাস এফটাকে বলা হচ্ছে প্রিন্সিপাল ফোকাস বা প্রধান ফোকাস, সিটা হলো বক্রতার কেন্দ্র। আর বক্রতার কেন্দ্র আর মেরুর মধ্যে দিয়ে এই যে গমনকারী রেখাটা না, এই রেখাটাকে বলা হচ্ছে প্রধান অক্ষ। এখন দেখো আলোকরশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হয় তাহলে আমি এখন কি বলবো, যে অবতল দর্পণে আলোকরশ্মির প্রতিফলনের নিয়ম, অর্থাৎ আলোকরশ্মি দর্পণের উপরে কিভাবে গেলে কিভাবে বের হবে, এই রুলস, তিনটা রুলস রয়েছে। একটু ভালো করে মনে রাখবা, এই তিনটা নিয়ম যদি মনে রাখতে পারো তাহলে যে কোনো অবতল দর্পণের তুমি বর্ণনা কিন্তু বলতে পারবা, ঠিক আছে? ওকে, তাহলে দেখো প্রথম যে নিয়মটা আছে আমরা এটাকে বলছি রুলস ওয়ান। তাহলে আমি এখানে লিখি যে রুল ওয়ানটা কি। আচ্ছা, রুলস ওয়ানটা হলো যে যদি প্রধান অক্ষের সমান্তরালে, দেখো এটা তো প্রধান অক্ষ তাই না, এই যে কেন্দ্র আর মেরুর মধ্যে যে গমন করে রেখাটা কি প্রধান অক্ষ। এখন একটা আলোকরশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়, ধরো এইভাবে, এই যে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি আপতিত হইল। আচ্ছা, প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি আপতিত হইলে এটা কোন দিক দিয়ে আবার বের হবে, মানে প্রতিফলন হবে কোন দিক দিয়ে, প্রধান ফোকাস দিয়ে। দেখো আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি বিষয়টা। দেখো প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হয়। এটা দেখো তো, এটা ছিল প্রধান অক্ষ, একটু মনোযোগ দিয়ে বুঝবা, ঠিক আছে? আচ্ছা দেখো যে প্রধান অক্ষ ছিল কোনটা, এই যে এটা ছিল প্রধান অক্ষ। তাহলে দেখো তো প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোকরশ্মি আপতিত হইলে এই রশ্মিটা হলো প্রধান অক্ষের সমান্তরাল। তাহলে প্রধান অক্ষের সমান্তরালে যদি আলোকরশ্মি আপতিত হয় সে আলোকরশ্মি প্রতিফলন কোন দিক দিয়ে ঘটবে, প্রধান ফোকাস বরাবর ঘটবে। তাহলে প্রথম নিয়মটা হলো যে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত রশ্মি প্রতিফলনের পরে প্রধান ফোকাস বরাবর ফিরে আসবে, অর্থাৎ প্রধান ফোকাস তার প্রতিফলনটা ঘটবে। অবতল দর্পণের রুলস কিন্তু। আচ্ছা, দ্বিতীয় যে রুলসটা আছে দেখো এটারই উল্টা। তাহলে আমরা কি বলতে পারি, এটাকে বলতে পারি রুলস টু।
2 নম্বর যে নিয়মটা আছে, যদি প্রধান ফোকাস বরাবর রশ্মি আপতিত হয়, মানে এই প্রথমটা রুলটা। এবার দেখো যদি প্রধান ফোকাস দিয়ে আলোক রশ্মিটা যায়, দেখো এই প্রধান ফোকাস বরাবর মনে করো আলোক রশ্মিটা আপতিত হচ্ছে, তাহলে প্রধান ফোকাস বরাবর যদি আপতিত হয় সেটা আবার প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। তাহলে এটা প্রতিফলিত হবে কোন দিক দিয়ে? প্রধান অক্ষের সমান্তরালে। দেখো ওকে, মানে প্রথম তুমি যে নিয়মটা শিখলা এটারই উল্টা করে দেবা, তাহলে হয়ে যাবে। দেখো তো যদি অবতল দর্পণের প্রধান ফোকাস বরাবর আলোকরশ্মি আপতিত হয় সেটা কোন দিক দিয়ে বের হবে? প্রধান অক্ষের সমান্তরালে। এটা যেহেতু প্রধান অক্ষ, তাহলে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়ে যাবে। আচ্ছা, তাহলে রুলস 3 যেটা দেখো, আমাদের ফাইনালি তৃতীয় যে রুলসটা আছে, তৃতীয় নিয়মে আসে একটু দেখো, সেটা হলো যদি বক্রতার ব্যাসার্ধ বরাবর আলোকরশ্মি আপতিত হয় তাহলে সেটা কি হবে? দেখো, অর্থাৎ কেন্দ্র দিয়ে যাবে। তুমি চিন্তা করো যে এই যে কেন্দ্র বরাবর একটা আলোকরশ্মি মনে করো এই কেন্দ্র দিয়ে আসতেছে, এই যে একটা আলোকরশ্মি মনে করো কোন বরাবর, দেখো তো আলোকরশ্মি যে কেন্দ্রের মধ্যে দিয়ে ঢুকছে, অর্থাৎ বক্রতার ব্যাসার্ধ বরাবর আপতিত হলে। কেন ব্যাসার্ধ বলছি দেখো তো, এইখান থেকে এই পর্যন্ত এই দূরত্বটা কি আমি বক্রতার ব্যাসার্ধ বলতে পারি না? তাহলে এটুকু তো বক্রতার ব্যাসার্ধ। তাহলে বক্রতার ব্যাসার্ধ বরাবর যদি একটা আলোকরশ্মি আসে সেটা আবার কোন দিক দিয়ে দেখো, যদি ব্যাসার্ধ বরাবর এই যে এই দিকে আপতিত হয় তাহলে সেটা পুনরায় একই পথে প্রতিফলিত হবে। তাহলে আমরা প্রতিফলনটা ঘটাবো কোন দিকে? যেদিকে দেখো আসছে, দেখো আলোকরশ্মিটা এই বরাবর আসছে, তাহলে সে কি হবে? পুনরায় আবার একই দিকে, তীর চিহ্ন কিন্তু একবার এই দিকে দিবা আসার জন্য, আবার একবার ফিরে যাওয়ার জন্য বিপরীত দিকে দিবা। তাহলে কি বলছি যে তৃতীয় রুলস হলো কি, যে বক্রতার ব্যাসার্ধ বরাবর আপতিত রশ্মি প্রতিফলনের পর একই পথে সে ফিরে যাবে। দেখো অর্থাৎ যে পথ বরাবর আসবে সেই পথ দিয়ে চলে যাবে। তুমি যখনই দেখবা যে কেন্দ্র বরাবর একটা আলোকরশ্মি আসছে তখন তুমি মনে করবা একই পথে সেটা ফিরে যাবে। ঠিক আছে, তাহলে আমরা তিনটা রুলসকে একেবারে সংক্ষেপে আমি যদি একটু বলে দিই প্রথম থেকে, অবতল দর্পণে আলোকরশ্মির প্রতিফলনের নিয়ম। তাহলে রুলস 1, প্রথম নিয়ম কি, যে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত রশ্মি প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হয়। আর দ্বিতীয় নম্বর রুল, প্রধান ফোকাস বরাবর আপতিত রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়। আর তৃতীয়টা হলো কি, যদি বক্রতার ব্যাসার্ধ বরাবর একটা আলোক রশ্মি আসে পুনরায় একই পথে প্রতিফলিত হয়। তা আশা করি তোমরা এই তিনটা রুলস বুঝছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।